লোকের দুঃখ শুনে নিজের দুঃখটা একটু কম হয়। বেসিক্যালি আমরা এখন ওই মানে Gaurav কাঞ্জিলাল আর Jhilik কাঞ্জিলালই।
ম্যাকনিল,
হ্যাঁ, কারণ এই নিয়েও একশো এগারো বার বললো যে বউকে কেমন লাগছে। হ্যাঁ, সবচেয়ে মানে আমার মা বাবার থেকেও বেশি ও আমাকে দেখে প্রত্যেকদিন চোদ্দ ঘন্টা। আর কত সুন্দর আমাকে তোমরা লাগাবে ওকে। এবারে মানে এবার আমার মুখটা দেখতে চাইবে না, মানে আফটার এন্ডিং this show বলে আমি ওর মুখ ছ মাস আর দেখবো না।
ফার্স্ট ফ্যামিলি কিন্তু আমাদের ম্যাকনিল are you ছাতাবাড়ি আর বস্তি হচ্ছে আমাদের ফার্স্ট ফ্যামিলি, কারণ বাড়িতে
তার মধ্যে দু তিন ঘন্টা প্রোগ্রামের সঙ্গে ঝগড়া চলে। আবার
unconditional love, warmth, comfort, happiness, যেখানে I will not be judged.
Very special. আর আপনাদের যদি এরকম কেউ হয়ে থাকে তাদেরকে একদম সেভ করে রাখুন।
Star Jalsha Parivaar Awards কতটা স্পেশাল আজকের দিনটা, পরিবারের সবার সঙ্গে দেখা হচ্ছে।
ভীষণই স্পেশাল, খুবই ভালো লাগছে। আমাদের প্রত্যেকদিন ম্যাকনিল থেকে বেরিয়ে একটা নতুন জায়গা, নতুন মানুষ, কয়েকজন নতুন মানুষের মুখ দেখতে পাচ্ছি, মানে চোখেরও আরাম লাগছে, ভালো লাগছে, এনজয় হচ্ছে, সবার সঙ্গে আলাপ হচ্ছে, আলাপ হয়ে জানতে পারছি সবারই একই রকম অবস্থা, তার জন্য লোকের দুঃখ শুনে নিজের দুঃখটা একটু কম হয়, তাই জন্য ভালো লাগছে।
আমার তো first Parivaar awards, so it's a special feeling. আর গ্র্যান্ডের দিকে তো আমার অসম্ভব ভালো লাগছে, এত মানুষ ইনভলভ একটা শো, মানে যেটা আমরা শুধু হয়তো স্টেজটা দেখছি, তারা যারা টেলি মানে যখন টেলিকাস্টটা দেখবেন তারা জানতে পারেন, কিন্তু মানে হাজার হাজার মানুষ পেছনে কাজ করছে। And it's a beautiful event, খুবই ভালো লাগছে, সবার সাথে দেখা হয়েছে, অনেক নতুন মানুষের সাথে যাদের আমরা যারা আমাদের সাথে মানে অন্য সিরিয়ালস করে, সো it feels nice. সবাইকে যেমন নন্দিনী বললো যে সবারই দুঃখ কষ্ট একই জায়গায়, কিন্তু তার ভেতরেও সবাই এসে যখন আলাপ করে পরিচয় করে ভালো লাগছে।
তোমাদের তো প্রথম এটা Star Jalsha পরিবার অ্যাওয়ার্ড, আর টুইনিং করেছো, কেমন লাগছে?
রাইট, অসাধারণ লাগে, অসাধারণ। ওকে আমার ওকে কেমন লাগে?
হ্যাঁ,
ওকে Jhilik হিসেবে যতটা সুন্দর লাগে, নন্দিনী যখন নিজে আসে ততটা সুন্দর লাগে। এখন তো পরিবার অ্যাওয়ার্ড আরো বেশি গর্জিয়াস লাগছে, আরো সুন্দর লাগছে। Hair style is different, look is different, পুরো লুক এন্ড ফিলটাই তো ডিফারেন্ট।
একেবারে প্রশংসা তো ভরিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কারণ এই নিয়েও একশো এগারো বার বললো যে বউকে কেমন লাগছে। হ্যাঁ, আর ও আমাকে প্রায় সবচেয়ে মানে আমার মা বাবার থেকেও বেশি ও আমাকে দেখে প্রত্যেকদিন চোদ্দ ঘন্টা। আর কত সুন্দর আমাকে তোমরা লাগাবে ওকে। এবারে মানে এবার আমার মুখটা দেখতে চাইবে না, মানে আফটার এন্ডিং this show বলে আমি ওর মুখ ছ মাস আর দেখবো না।
না না না, এরকম ব্যাপার নয়। হ্যাঁ, আমরা তো একে অপরের সাথে মানে আমরা পুরো ইউনিটটাই চোদ্দ ঘন্টা করে কাটাই, বাট ডেফিনেটলি সুন্দর লাগলে তো সুন্দর অ্যাপ্রিসিয়েট করতে হবে, সেটা যাকে সুন্দর লাগছে তাকে সুন্দর লাগছে, সেটা নিয়ে কোনো ব্যাপার নয়। সেটা এখন হোক ছ মাস পরেও কাল সে the same thing.
আর এটা মানে তোমাদের কাজের ক্ষেত্রে তোমাদের দ্বিতীয় পরিবার তো সেটটাই পরিবার হয়ে
মানে সেটটা ফার্স্ট পরিবার আমাদের, যাদের যাদের সারনেম বোস, দত্ত, রায়, দাস, ওটা আমাদের সেকেন্ড ফ্যামিলি। ফার্স্ট ফ্যামিলি কিন্তু আমাদের ম্যাকনিল আর ইউচ্ছা ছাতাবাড়ি আর বসতে হচ্ছে আমাদের ফার্স্ট ফ্যামিলি। কারণ বাড়িতে তো চোদ্দ ঘন্টা কাটাই, যাতায়াতের এক এক ঘন্টা তো ষোলো ঘন্টা বাড়ির বাইরে, আট ঘন্টা বাড়িতে কি করবো? ছ ঘন্টা যদি ঘুমাতে পারি, খাওয়া দাওয়া মিলিয়ে তো চলতো।
ঘুমিয়ে পড়ি,
মানে বাড়ি
তাতেও তার মধ্যে দু তিন ঘন্টা প্রোগ্রামের সঙ্গে ঝগড়া চলে, আবার তুমি কাল সাতটায় দিলে, তুমি কেন এ করো ওই করো এ করো, আবার ডিপির সাথে কথা চলে, আজকের দিনটা করে দাও। তা- তার মানে ওইভাবেই চলছে। তারপর বিওডি। তো বেসিক্যালি আমরা এখন ওই আহ, মানে Gaurav কাঞ্জিলাল আর Jhilik কাঞ্জিলালই।
ম্যাকনিল।
খুব কম সময় আমরা নন্দিনী বা Sayan Bose হতে পারি।
আর তোমাদের দুজনের কাছে পরিবার মানে কি? পরিবারের সংজ্ঞা কি? পরিবারের গুরুত্ব কতটা?
পরিবার মানে কি? পরিবার মানে unconditional love, warmth, comfort, happiness, যেখানে I will not be judged, আমি যা ইচ্ছে তাই করি না কেন। পরিবার সবকিছু, মানে সেটা রিয়েলাইজ করেছি একটু পরে গিয়ে, বড় হওয়ার পরে। এখন বুঝি পরিবারের মর্মটা কি। পরিবার না থাকলে হয়তো আমরা কেউ নিজেদের এই জায়গায় বসে থাকতাম না। পরিবারের সাপোর্ট, ভালোবাসা, ভালো লাগা, মাঝে মাঝে ইরিটেট হয়ে যাই, কিন্তু তারপরে মনে হয় এরা যদি না থাকে জীবনে, তখন তো জীবনটা অন্যরকম হয়ে যাবে।
একদমই তাই, ও যেটা বললো নতুন কিছু বলার নেই। বাট আমার কাছে পরিবার মানে পিস, আর পরিবার যেটা আমাদের পরিবার সেটা তো পরিবারই, বাট তারপর যে পরিবারগুলো আমাদের তৈরি হয় as you go ahead in your life, যে বন্ধুগুলো তৈরি হয় তার সাথে আমাদের রক্তের সম্পর্ক নেই, রক্তের সম্পর্কের সঙ্গে তো we are bound to be together, but যখন এক্সটেন্ডেড ফ্যামিলি হয়, ফ্রেন্ডস হয়, কলিগস হয়, তাদের সঙ্গে পরিবারের মতন একটা bonding, which is something very special. আর আপনাদের যদি এরকম কেউ হয়ে থাকে তাদেরকে একদম সেভ করে রাখুন।
একদম। আর আজকে তো পারফরমেন্স হয়েছে দুজনের, তার জন্য কতটা এক্সাইটেড?
আমাদের পারফরমেন্স গতকাল হয়ে গেছে কাপলটা।
হয়ে গেছে, এক্সাইটমেন্টটা ষোলোই মার্চ।
আমার একটা ওই হিরো, সব হিরোদের এন্ট্রি আছে কোয়েল মল্লিকের সাথে, সেটা আছে। এক্সাইটেড, একটু গুড়গুড় হচ্ছে পেটে, ডান্স তো, বাট ইটল বি নাইস, মানে I know it'll be nice.
একদম, thank you.
Thank you, thank you.
Thank you.